ক কতে কাকা কাকাতুয়ার মাথায় ঝুঁটি খেয়ালি পালায় ছুটি গতে গরু বাছর দাঁড়িয়ে আছে ঘ ঘতে ঘতে ঘুঘু পাখি ডাকছে গাছে উম নৌকোমা ব্যাং ছাগের সরু ঠেং ছাগল ছানা লাফিয়ে চলে বড় চ জাহাজ ভাসে সাগর ঝ ঝাড়ু হাতে এলো কানাই ইয় ইয় চড়ে নাচছে দুই ভাই টতে টিয়া পাখির ঠাকুর দাদার শুকনো গাল তে ঢুলি কাঁধে বেহারা যায় ঢ ঢতে ঢুলি কাঁধে ঢোলক বাজায় মুর্ধন্য মূন্য নাকের পরে ত ততে তিমি আপন শিকার করে থ থতে থালা ভরা আছে মিঠাই দ দতে দোয়া আছে নাই ধ ধোপা ভায়া কেমন কাপড় কাছে দন্তন্য দন্তন্য নাফিদ নাফিদ ভায়া তারিয়ে চাচে প পতে পাখির বাসা পাখির বাসা হাওয়াই নড়ে ফ ফতে ফোয়ারা হতে জল পড়ে ব বতে বুলবুলটের মুক্তি কালো ভতে ভালক জানে বাঁচতে ভালো